একবেলা যদি খাং তো আর একবেলা খাঙে না, এক দুবেলা অমনি থাকা, ফের তারপরে দিন সকালে খাও।
হুম। আপনি কি এই বাড়িতে থাকেন নাকি?
এই বাড়িতে থাকুন বা কী করবো, ওই যে আমার বউ নেই তো ওই দিকে থাকে, আর আমি এখানে ইয়ে শিলিগুড়িতে ছিলাম, ওখানে তো কেউ নেই, ছেলে মারা গেল, বেটি মারা গেল, তারপরে ওই তো তখন এইখানে আমার বউ নেই তো কারণে এইখানে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখন আর এখন ভাতিজা আছে, ওতে বসে না, ওইটা ভাতিজা হয়, কেউ তো দেখা দেয় না।
হুম হুম।
তখন ওই যে সবাই মিলি করে তুই এখানে করতো।
আচ্ছা,
তখন আমি ওই যে ইয়ে ফেতরা ফেতরা পাচ্ছিল, ওই পাশে দিকে তখন ওই যে ঘরটা বানিয়ে নিল। তাও তো ওই যে এটা বানাইলাম না, গোট গোটে উঠছে জল পড়ে।
জল পড়ে না ঘরে? আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ নাই বাবা, একটাও নাই, সবাইকে জিজ্ঞাসা করো, কেউ নেই আমার, মারা গেছে।
মারা গেছে না? আচ্ছা, আপনি খাওয়া দাওয়া কেমন করে চলে, কি সমাচার আপনার সংসার?
আমি কি আমি ও যে সমাচার, ওই যে নাতি জামাইটা আছে, একদিন দিয়ে গেল 200 টাকা, তাকে কোনো মতে খাই।
হুম। আচ্ছা।
একবেলা যেহেতু খাং তো আর একবেলা খাঙে না, এক দুবেলা অমনি থাকা, ফের তারপরে দিন সকালে খাও।
হুম।
কী করবো বাবা, তো কাউ নাই যেখানে এলা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
মোর নাম হলো কাসেরন নাম, কাসেরন নাম।
হ্যাঁ, কাশিরন।
হ্যাঁ কাসেরন, অনেকদিন মারা গেছে,
আচ্ছা, স্বামী অনেক দিনে মারা গেছে না? তারপরে ছেলে মেয়ে ছিল সবাই মারা গেছে, সবাই চলে গেছে, শুধু আপনি?
মারা গেছে। না, বেটি একটা এতটা হয়ে মারা গেল, আর এখন ওদি হয়ে ওদি মারা গেছে, আর এখন ওই যে বড় হয়ে গেছে ওর ওই যে বেটিকে।
হুম। আচ্ছা।
ওটা হয় কি করবো বাবা, কারণ কি করবো, আর ওখানে কে দেখবে বাবা মোক?
তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এনার বয়স কত আপনার?
মুই তো কবারে পারবো না বা এখন হবে।
মোটামুটি 70-80 বছর, 70-80 বছর বৃদ্ধা। তো এনার ছেলে মেয়ে ছিল এক সময়, তো এখন দুনিয়া ছেড়ে চলে গেছে অনেক ছোটোতে।
হ্যাঁ
স্বামী সন্তান বলতে কেউ নেই, একাই এই বাড়িতে থাকে। মানুষ যা দেয় 100 200 বা,
এখন ওই তাকে দিত, ও যে কালকে বাবা ওই বউটা আছে না ওই বাড়িটা, হ্যাঁ ওই বাড়িতে ওই বউকে আধা কেজি চাল দিয়ে গেলো, ওইটাকে মারে মারে ভাত দিয়ে আলু ভর্তা করে।
হ্যাঁ ওই বাড়িতে। আচ্ছা, আধা কেজি চাল দিছে, মানে অল্প চাল দিছে, ওটা দিয়ে আলু ভর্তা করে ভাত খেলেন।
হ্যাঁ দিয়েছিল। হ্যাঁ
তাহলে এই মতো বৃদ্ধ বয়সে যদি আলু ভর্তা ভাত চাল না থাকে, মানুষ দেয় তারপরে খায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। চুপ করেন, চুপ করেন।
তাও নাই,
কেউ কেউ নাই তো কি হয়েছে?
কেউ নাই বাবা, তোমরা গুলো আজকে বাবা মোক দেখেন বাবা
শোনেন শোনেন শোনেন, আমরা তো আছি। না, আমি আসি, আচ্ছা ঠিক আছে, কান্না করবেন না, আমি খুশি। আমি আপনার কথা শুনছিলাম, আমাকে একজন দাদা ফোন করেছিল, তো বাড়ি পশারিহাট, কি নাম, হামিদুল, তো উনি আমাকে ফোন করেছিলেন।
মোর। আমি তো ওই জামাইটাই আমাকে ওই 200 100 টাকা দিয়ে যায় খরচ খাবার।
আচ্ছা, তো আমি আপনার জন্য কিছু বাজার নিয়ে এসেছি। হ্যাঁ, মানে এটা কি বলেন তো? এটা আটা, এটা ডিম,
হুম।
বিস্কিট আছে, এটা সয়াবিন আছে, এই ডাল আছে। হ্যাঁ, আপনার একাই, আপনি একাই মানুষ না, একজন না?
হুম। হুম।
চিনি আছে, সাবান আছে, আপনার কাপড় জামা ধোবেন এটা দিয়ে, বা ঠিক আছে।
হুম।
তো এই রাখেন, ওইখানে রাখেন। চিনি আছে, আটা আছে, হ্যাঁ, এই ছোলা আছে, তেলের প্যাকেট আছে, হ্যাঁ, আর এই যে এটা চাল, হ্যাঁ রাখেন। হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই, খুশি খুশি আছো।
হ্যাঁ, সরকারি ভাতা পান না কেন?
না, মুই সবে জমা দিয়েছিলাম, একটাও আমি আজ কত বছরে পাই না।
আচ্ছা, আপনার ভোটার কার্ড সব আছে?
সব আছে, কিন্তু আমি পাবার না।
আচ্ছা, সব আছে। এখানকার পঞ্চায়েত যারা মানে লোকালে দায়িত্বে আছে তারা, তাদেরকে বলেননি?
ও তো এখন বললে বলে বলে এখান
তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের নাম কি আপনার?
কালীঘাট ঘোড়া মারা
কালীঘাট ঘোড়ামারা। তো এনার নাম হাজিরন, কাশিরন।
কাছে।
তো আপনারা যদি ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা যারা এলাকার দায়িত্বে আছেন, এই এনাদের মতো অসহায় মানুষের একটু খেয়াল রাখবেন, যাতে এনারা সরকারি সুযোগ সুবিধা পায়।
হ্যাঁ।
তো সরকারি বৃদ্ধ ভাতা আছে, তো সেই ব্যবস্থাটা যদি হয়ে যায় এনার, তাহলে অনেক 1000 টাকা হলে অনেক উপকারে আসবে একটা একলা মানুষ।
হুম।
তো আপনারা একটু যদি ভিডিওটা দেখেন আমার, তো আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন, আপনারা বৃদ্ধ ভাতা বা সরকারি যেসব সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো একটু ব্যবস্থা করে দেবেন, তাহলে হয়তো এনার পক্ষে অনেক সুবিধা হয়।
কেউ নাই।
কেউ নাই, ছেলে মেয়ে ছিল এক সময়, সবাই মারা গেছে, এখনো স্বামী সন্তান ছাড়া এই বাড়িতে থাকেইনি। তো আপনারা যদি অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করবেন, এই সমস্ত মানুষ সরকারি সুযোগ সুবিধা পায় সেদিক দিয়ে একটু খেয়াল রাখবেন।